সকলের প্রতি আমার আন্তরিক সালাম, মোবারকবাদ জ্ঞাপন পূর্বক হাড়োয়া মাদ্রাসা সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শের উপরে প্রতিষ্ঠিত অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত পরিচালিত দ্বীনি শিক্ষার একটি পীঠস্থান, আলেমে দ্বীন তৈরি করার একটি কারখানা। আল্লাহ শুকরিয়া, এখন তো অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের অনেকগুলি মাদ্রাসা চলছে, কিন্তু একটা সময় ছিল যে সময় মুফতি আব্দুল মাতিন সাহেব তার জীবনের একটা বিরাট অংশ কাটিয়ে দিয়েছেন এই হাড়োয়া মাদ্রাসায়। এখান থেকে এক সময় বঙ্গনূর পত্রিকা বিভিন্ন জায়গাতে এজেন্টদের কাছে পৌঁছে দেওয়া হতো। ওনার সাথে সাক্ষাৎ করা, দাওয়াত করা, মসলা মাসাইল জানা, ফতোয়া ফরায়েজ জানা, সব ব্যাপারেই মানুষকে হাড়োয়া মাদ্রাসাতেই আসতে হতো। কাজের পরিধি অনেকটা বেড়ে যাওয়ায় বেড়াচাপা কাউকে পাড়া মোড়ে বঙ্গনূর পত্রিকা দপ্তর তৈরি হবার পরে হাড়োয়া মাদ্রাসাতে সময় দেওয়ার পরিমাণটা কিছুটা হলেও মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের কমেছে, সেটাও কর্মব্যস্ততার কারণে। আসলে আমরা মানুষের সমালোচনা, পর্যালোচনা সবকিছুকে উপেক্ষা করে মুসলিম কমিউনিটির জন্য, মুসলিম জাতির জন্য কাজ আমাদের করতেই হবে। যে কারণে সবকিছুর ঊর্ধ্বে সবকিছুকে উপেক্ষা করে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমে দ্বীনরা পিছিয়ে পড়া এই মুসলিম জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার অভিপ্রায় নিয়ে সেই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে দুর্বার গতিতে এগিয়ে চলেছেন। ইজ্জত, সম্মান, সম্ভ্রম এগুলির মালিকানা আল্লাহর কুদরতি কবজায়। কেউ চেষ্টা করে আমাকে সম্মানের উচ্চাসনে বসাতে পারবে না। আবার কেউ চাইলেও সম্মানের সম্মান যিনি দেন তিনি আবার সম্মান কেড়ে নিতে পারেন। সম্মানের আসনে যিনি বসান তিনি আবার সম্মানের চেয়ার থেকে নামিয়ে দিতে পারেন।
আমাদের ভিতরে এই বিশ্বাস ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ। বলুন। এই ছেলেরা, কথা বললে হবে না, কথা শুনতে হবে। আমি তো এসছি একদম সূচনা লগ্নে, যদিও মাওলানা মুসা সর্দার সাহেব কিছুক্ষণ কথা বলেছেন। আমি এখানে কারো সমালোচনা, পর্যালোচনা, দুর্নাম বদনাম, কারোর প্রতি ব্যক্তি আক্রমণ, ব্যক্তি আক্রোশ, কারোর বিরুদ্ধাচারণ করার জন্য বসি। শুধু এতটুকু কনসেপশন আপনাকে দেব, যারা এলেম অর্জন করেন, মানুষকে ইলিম অর্জনের রাস্তা বানিয়ে দেন, ইলমের প্রচার করেন, প্রসার ঘটান, আলেম বানানোর কারখানা যারা বানায়, সম্মান ইজ্জতের মালিকানা যে আল্লাহর কুদরতি কবজায়, তিনি তাদেরকে সম্মান দান করেন। আমি এক পক্ষে একটা দুটো হাদিস পড়লে নিশ্চয়ই আপনাদের বুঝতে অসুবিধা হবে না। শুরুতে কোরআনুল কারীমের একটা আয়াতে কারীমা পড়ি। যারা বসেছেন স্থির মনে কথা শুনতে হবে। রাস্তার ধারে জলসা, রাস্তার ধারে জলসা হলে মন বাইরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি। বারংবার যদি আপনারা অস্থিরতা প্রকাশ করেন আর আমি যদি কথা বলে বোঝাতে না পারি, তাহলে আমি তো বারবার কামব্যাক করব, পিছনে ফিরে আসবো। যতক্ষণ একটা কথা বোঝাতে না পারবো, দুবার, তিনবার, চারবার, পাঁচবার বলবো। আমি এক দেড় ঘন্টা বকে গেলাম, আপনারা কেউ কিছু বুঝলেন না। আমি তো ওই ক্লাসের ছাত্রও ছিলাম না, ওই ক্লাসের মাস্টারও না। আপনি যতক্ষণ না বুঝবেন আমি ততক্ষণ ট্রাই করব। শুরুতে একটা আয়াত পড়ি। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম।
ওয়াল্লাযীনা ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু আল্লাযীনা আমানু মিনকুম। মর্যাদার উঁচু আসন আল্লাহ তোমাদের ভিতরে তাদেরকে দিয়েছেন। আল্লাযীনা আমানু, নাম্বার ওয়ান, যারা ঈমান এনেছেন। তাহলে তোমাদের ভিতরে যারা ঈমান এনেছেন আল্লাহ পাক তাদেরকেই মর্যাদার উঁচু আসনটা দান করেছেন। কোরআনুল কারীমে যাদের যাদের জন্য আল্লাহ মর্যাদার সুউচ্চ আসনের ঘোষণা দিয়েছেন, তার ভিতরের একটা শ্রেণী ইমানদার। আল্লাহ অন্য আয়াতে জানিয়েছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। মহান আল্লাহ জানিয়েছেন সম্মান আল্লাহর, সম্মান ইজ্জত সবই আল্লাহর। পরে আবার জানিয়েছেন ওয়া লিরাসূলিহি, সম্মান ইজ্জত সম্ভ্রম তার রাসূলের। সুবহানাল্লাহ বলুন। এই আয়াতটা একটু খেয়াল করুন, খেয়াল করলে আমার আগের কথাটার সাথে মিলে যাবে বিষয়টা। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। মহান আল্লাহ জানিয়েছেন সম্মান আল্লাহর। আমরা যেন বললাম আল্লাহ আর কার? মহান আল্লাহ জবাব দিলেন ওয়া লিরাসূলিহি, সম্মান তার রাসূলের। আমরা যেন আবার প্রশ্ন করলাম আল্লাহ সম্মান আল্লাহর, সম্মান তার রাসূলের। ও রব্বুল আলামিন, সম্মান আর কাদের? মহান আল্লাহ জবাব দিলেন অলিল মুমিনিন, সম্মান দুনিয়ার ঈমান ওয়ালা মানুষদের।
ঈমানওয়ালা মানুষদের এই সম্মান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ঈমানওয়ালা মানুষদের জন্য যে সম্মানের ব্যবস্থা আল্লাহ করেছেন, এ সম্মান একদিকে যেমন দুনিয়ায়, অনুরূপভাবে ঈমানওয়ালা মানুষদের সম্মান আখিরাতেও আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। আল্লাহ পাক ঈমানওয়ালাদেরকে জান্নাত দান করে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে তাদেরকে সম্মানিত করবেন। আর একটু মন খুলে বলুন। তাহলে এখান থেকে এই ছেলেরা, তোমাদের মন খুব অস্থির, কিন্তু যে কজন আসো একটু মন দিয়ে কথা শোনো। এখান থেকে তিনটি কথা জানতে পারলাম। কথাগুলোর বাংলা মুখস্থ করুন, আরবিটা না হোক। সম্মান আল্লাহর, সম্মান তার রসুলের, সম্মান জোরে বলুন। এই তো বুঝেছেন। আমি আঠাশ পারা থেকে যে আয়াতে কারিমাটা আপনাদের শোনাচ্ছিলাম আর যে আয়াতটা পড়ে শেষ করলাম, এই দুইটা আয়াত এবার মেলান, ইনশাআল্লাহ মিলে যাবে।
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, মহান আল্লাহ জানিয়েছেন মর্যাদার উঁচু আসন আল্লাহ দান করেছেন তোমাদের ভিতরে তাদেরকে যারা ঈমান এনেছেন, মর্যাদার সুউচ্চ মর্যাদার অধিকার তাদের যারা ঈমান আনয়ন করেছেন। আমরা যেন আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ ঈমানওয়ালা মানুষদের ভিতরে সম্মান সবচাইতে কাদের বেশি? মহান আল্লাহ পরি জবাব দিলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মহান আল্লাহ বললেন ঈমানওয়ালাদের ভিতরে আলেমে দ্বীন যারা, তাদেরকেই আমি মর্যাদার সুউচ্চ আসন দান করেছি।
আর একটু মন খুলে বলেন।
আম ভাবে সকল।